তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতির উপর ভিত্তি করে চলে আসলাম আবারও Mid Term Finance পরবর্তী লেকচারে। তাহলে এই লেকচারে আমরা শিখব হচ্ছে সহজ একটা মেথড, খুবই সহজ, সেটা হচ্ছে দেখো আগাম সুদ যোগ পদ্ধতি অথবা অ্যাডস অন ইন্টারেস্ট মেথড। তাহলে আমরা ডেফিনেশনটা একটু সুন্দর করে জেনে নিই। এই পদ্ধতিটি মেয়াদি ঋণের কিস্তি নিরূপণ ও পূর্ণাঙ্গ পরিশোধ সূচি প্রণয়নের অত্যন্ত সহজ এবং প্রাচীন পদ্ধতি, মানে বাংলা পদ্ধতি, বুঝা গেছে? এই ক্ষেত্রে ঋণের পূর্ণ মেয়াদের জন্য সরল হারে আসল অর্থের উপর শুরুতেই সুদ গণনা করে আসলের সাথে যোগ করা হয়। কি বলা হচ্ছে? শুরুতেই আসলের উপর সরল সুদ ধরা হবে, সরল সুদ নির্ণয় করে সেটা আবার কার সাথে যোগ করবে? আসলের সাথে যোগ করবে। যোগকৃত অঙ্ককে মোট কিস্তির সংখ্যা দ্বারা ভাগ করে প্রতি কিস্তির পরিমাণ নির্ণয় করা হবে। এক্ষেত্রে প্রত্যেক কিস্তির পরিমাণ সমান, আসল ও সুদ পরিশোধের পরিমাণও সমান থাকে। একদম সহজ করে বলি, তাহলে এখানে একটা ঋণের টাকা দেওয়া থাকবে, এই ঋণের টাকার উপর সরল সুদে কি নির্ণয় করবে? সুদ নির্ণয় করবে। এই সুদটা আবার কার সাথে যোগ করবে? আসলের সাথে যোগ করবে, এবং যোগকৃত যে টাকাটা হবে, আসল আসল এবং সুদ যে টাকাটা হবে সেই টাকাটাকে কিস্তির সংখ্যা দ্বারা ভাগ করবে, ভাগ করলেই কিস্তির টাকা বেরিয়ে যাবে। তাহলে এখানে কিস্তির পরিমাণটা সমান হবে, আসল ও সুদ পরিশোধের পরিমাণও সমান হবে। তাহলে একটা প্রবলেম সলভ করি। প্রবলেম নাম্বার ওয়ান, এই company borrows taka fifty thousand from a bank for three years at an annual interest rate of twelve percent under add on interest method. তাহলে কত টাকা লোন নিবে? পঞ্চাশ হাজার টাকা লোন নিবে ব্যাংক থেকে। কয় বছরের জন্য? তিন বছরের জন্য। কয় পার্সেন্ট সুদে? বারো পার্সেন্ট সুদে। আমাদেরকে বলছে অ্যাড অন ইন্টারেস্ট মেথডে অঙ্কটা করতে হবে। তাহলে রিকোয়ারমেন্ট কী কী আছে? টোটাল ইন্টারেস্ট কত হবে, এরপর হচ্ছে টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট কত হবে, এরপর হচ্ছে কি অ্যানুয়াল ইনস্টলমেন্ট কত হবে। ক্লিয়ার করে দিই। প্রথমে আমাদেরকে সুদ নির্ণয় করতে হবে, এরপরে সুদটা আসলের সাথে নির্ণয় করলে টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট হবে। এরপরে টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট যেটা আসবে সেটাকে যখন আমরা নাম্বার অফ ইনস্টলমেন্ট দ্বারা ভাগ করবো তাহলে পেয়ে যাব অ্যানুয়াল ইনস্টলমেন্টের টাকাটা কত। তাহলে দেখো requirement one, we know total interest I equal P into R into T. তাহলে পি মানে লোন অ্যামাউন্ট পঞ্চাশ হাজার টাকা, আর মানে সুদের হার বারো পার্সেন্ট, টি মানে টাইম অথবা সময়, তিন বছর ক্যালকুলেশন করলে কত আসবে? আঠারো হাজার টাকা আসবে। এটা হচ্ছে শুধু সুদ।
এরপরে দুই নম্বর রিকোয়ারমেন্ট ছিল রিপেমেন্ট অ্যামাউন্ট কত হবে। তাহলে রিপেমেন্ট অ্যামাউন্ট কি বলছিলাম, আসলের সাথে সুদ যোগ করবো। তাহলে আসল কত, পি প্লাস I, P হচ্ছে কত পঞ্চাশ হাজার, আর সুদ আমরা পাইছি আঠারো হাজার, ক্যালকুলেশন করলে কত আটষট্টি হাজার। এটা হচ্ছে টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট। এরপর তিন নাম্বার কি ছিল, তিন নাম্বার ছিল হচ্ছে কি অ্যানুয়াল ইনস্টলমেন্ট। তাহলে এইভাবে পাবো নাম্বার অফ ইনস্টলমেন্ট দ্বারা আমরা কাকে ভাগ করবো, টোটাল রিপেমেন্ট অ্যামাউন্টকে। তাহলে অ্যানুয়াল ইনস্টলমেন্ট সমান total repayment amount divided by number of installment, মানে এখানে নাম্বার অফ ইয়ার্স আর কি কত থ্রি। ক্যালকুলেশন করলে কত বাইশ হাজার ছয়শো সাতষট্টি। তাহলে আমরা এই অঙ্কটা সলভ করে ফেলছি। প্রথমে শুধু সুদ, এরপরে সুদটা আসলের সাথে যোগ করে রিপেমেন্ট অ্যামাউন্ট, আবার রিপেমেন্ট অ্যামাউন্টকে নাম্বার অফ ইয়ার্স দ্বারা অ্যানুয়াল পেমেন্ট বা অ্যানুয়াল ইনস্টলমেন্ট বের করে ফেলছি। এখন দুই নাম্বার প্রবলেমে যাই। Problem number two, Mister Karim takes a loan of taka twenty-four thousand for two years at an annual interest rate of ten percent. তাহলে কি বলা হচ্ছে, চব্বিশ হাজার টাকা লোন নিবে দুই বছরের জন্য দশ পার্সেন্ট সুদে। The repayment will be made in equal monthly installment, এখানে কিন্তু মাসিক কিস্তির কথা বলা হচ্ছে, under add on interest method. তাহলে বলা আছে কোন নিয়মে করতে হবে, Add On Interest Method. তাহলে অঙ্কের রিকোয়ারমেন্ট কি, টোটাল ইন্টারেস্ট বের করতে হবে, টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট বের করতে হবে, মান্থলি ইনস্টলমেন্ট বলছে। তাহলে আগের অঙ্কে অ্যানুয়াল ইনস্টলমেন্ট আর এখন হচ্ছে কি মান্থলি ইনস্টলমেন্ট। তাহলে এখন আমরা রিকোয়ারমেন্টগুলো একটা একটা করে করি। প্রথমে আমরা ইন্টারেস্ট বের করে নিব সরল সুদে। Interest equal P into R into T, P মানে লোন অ্যামাউন্ট চব্বিশ হাজার, আর মানে সুদের হার দশ পার্সেন্ট, টি মানে টাইম দুই বছর। ক্যালকুলেশন করলে কত আসবে চার হাজার আটশো। তাহলে সুদের টাকাটা পেয়ে গেছি। এরপরে রিপেমেন্ট অ্যামাউন্ট কীভাবে পাবো, এই লোন অ্যামাউন্টের সাথে সুদ যোগ করবো। লোন অ্যামাউন্ট কত ছিল চব্বিশ হাজার, সুদ কত চার হাজার আটশো, ক্যালকুলেশন করলে আঠাশ হাজার আটশো। এরপর বলা হচ্ছে মান্থলি ইনস্টলমেন্ট কত হবে, তাহলে মান্থলি ইনস্টলমেন্ট সমান total repayment amount divided by number of month, যেটাকে মান্থলি। তাহলে টোটাল রিপেমেন্ট অ্যামাউন্ট হচ্ছে আঠাশ হাজার আটশো, নাম্বার অফ মান্থ হচ্ছে কত দুই বছরের অঙ্ক মানে চব্বিশ মাস, ক্যালকুলেশন করলে কত আসবে এক হাজার দুইশো। তাহলে এই নিয়মটা খুবই সহজ নিয়ম ছিল, Add On Interest Method আর কি, খুবই সহজ মেথড ছিল। আশা করি তোমরা বুঝছো, না বুঝলে তো কমেন্ট সেকশন আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।